গোলে গোলে রাজাজি, গোলে রাজাজি, গোলে গোলে।
মানুষ জানে আমার মধ্যে কি আছে, আমার ভিডিও চললেই মিলিয়ন। কেন ভাই?
মানুষ তো জানে, আর আমিও জানি, চললেই মিলিয়ন। আজকে তোমার হালকা করে একটু ফাটাবো আমি।
কি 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 কি? আরেকবার বলুন।
কি বন্ধুগণ, তোমরা ভালো তো? আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, সেই লেভেলের হতে চলেছে। ভাঁড় মে যাও, সেই কাকুকে তো তোমরা সবাই জানো, তাকে আজকে হালকা করে একটু ফাটাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
অরুণদা, পকেট পরোটা হবে?
তুমি আমাকে হাসালে বস। আমি ওরকম মাল খাওয়াই না এবং ওরকম মাল নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ওকে শুধরানোর জন্য কালকে লাইভে এসেছিলাম।
তুমি কি রাজুদাকে শুধরাবে? সে ব্যবসা করছে, তার প্রচুর ভাইরাল চলছে, ট্রেন্ডিংয়ে চলছে। তোমার দেখে কি তার প্রতি হিংসা হচ্ছে? তোমার পরোটার থেকে তো তুমি ভাঁড় বোকাটাই তোমার বেশি, তাই না? এরকম মানুষকে কাটি করে হিংসা করোনি, না হলে তোমার কীভাবে সাইজ করতে হয় সেটা ভালো করেই জানি।
রাতের খাসি সকালে হয়ে যায় বাসি, রাতের ভাত সকালে হয় পান্তা ভাত। সেই ভাত দিয়ে ভাইরাল হয়ে কোনো লাভ নেই।
জানি হিংসা তো হবেই, কারণ এখন ব্লগারগুলা সব রাজুদার দিকে যেতে শুরু করেছে। তিনটা পরোটা তরকারি আনলিমিটেড 20 টাকায়। তুমি কেমন ভালো মানুষ, রাজুদা কেমন ভালো মানুষ, এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেবো। রাজুদার মতো মানুষই হয় না।
হ্যাঁ, কিছু মাথা মোটা এসছে ভাই, একটু ওয়েট করো। বিভৎস ভাইরাল ডিজো।
না, এইমাত্র তুমি এই কথাটা তুমি কি বললে যে কিছু মাথা মোটা বলতে কারা?
ওই তুমি মুখ ঢেকে মাথা মোটা যারা হাসে তারা।
না না না,
মাথা মোটাগুলা চলে এসেছে কাকু, বলো। হ্যাঁ হ্যাঁ জানি। আর তুমি বুঝতে পারছো না কাদেরকে মাথা মোটা বলছে? ওই যে তোমরা ভিডিও করতে গেছো, তার জন্যই তো মাথা মোটা বলছে তোমাদেরকে, তোমরা বুঝতে পারছো না। হ্যাঁ কাকু, বুঝলে, এরকম কাউকে খারাপ করো না। এই যে রাজুদাকে এইভাবে এরকম কথা বলছো, এগুলা ঠিক নয়। তুমি তোমার ব্যবসা করছো, সে ওর ব্যবসা করছে, তাই সে প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে বলে উল্টাপাল্টা কথা বলবে, একদম করবে না, নাহলে পেছনে গরম রড ঢুকিয়ে দেবো।
কারা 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 মাথা মোটা বলার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যারা আমাকে মস্করা করে।
না না, আমরা মানুষ।
তোমরা কে ভাই?
তোমরা কে ভাই ভিডিও করতে চলে এসেছো? তোমরাই তো মাথা মোটা না? আরে কাকু, এইভাবে যে ভাষাগুলো বলছো, মাথা মোটা বলছো তাদেরকে, তাদের জন্য তুমি ট্রেন্ডিংয়ে এসেছিলে, ভাইরাল হলে, আর তাদেরকে তুমি এরকমভাবে অপমান করছো তোমার ভিডিও করছে বলে। হ্যাঁ, এই তো প্রমাণ দেখা যাচ্ছে না।
তোমরা মানুষ, পথ চলতে পারে তোমাকে গালাগালি করবে না।
আমি গেলে করবে, গালাগালি ভালো কথা বলবে, কারণ আমার মধ্যে সেই জিনিসটা আছে।
আর তুমি কেন? কি আছে? কি কি আছে?
মানুষ জানে আমার মধ্যে কি আছে। আমার ভিডিও চললেই মিলিয়ন। কেন ভাই?
ভিডিও করতে গেছে বলে তাদেরকে তুমি মাথা মোটা বলছো, তাদের জন্যেই চললেই মিলিয়ন হয়, বুঝলে? আর তোমার ওই ভাঁড় বোকার জন্যে, পাগল ভাঁড় বোকার জন্যে বেশি সবাই ভিডিও করতে যায়, বুঝলে?
কিন্তু আমার ক্রেজ সারা পৃথিবী। গুগল সার্চ করলে আমাকে পাবে।
গুগলে কি বলে সার্চ করতে হবে?
বাঘা যতীন ফোনপে পরোটা সার্চ করো।
দেখছো, একে গুগলও পাওয়া যাবে। শালা ভাঁড় বকে মেয়ে মেয়ে করতে থাকো পাগলের মতো, তাই না? আর ও লোককে উল্টা পাল্টা কথা বলো, অপমান করতে থাকো, লজ্জা লাগে না?
আমার তো নাম আছে।
তোমার কোশ্চেন নেই, চলো আউট আউট।
কেন? কেন নেই? কেন?
আর তোমার কোশ্চেন হবে না।
আরে দাদা, তোমাদের ভিডিও হবে না, কারণ তোমরা মাথা মোটা যে, বুঝলে? তোমাদের ভিডিও হবে না।
টাকা দেবো না, আমি টাকা দেবো না, বলবো আমি তো টাকা আনিনি, দেখি কি। আমি টাকা দেবো না, আমি টাকা দেবো না।
এই নাও।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
মানুষ দেখো, ভাঁড় বোকা কাকু, এই হচ্ছে মানুষ। টাকা নেই, পরোটা দিয়ে দিল, তাও কিছু বললো না। আর তোমার মতো এরকম ভাঁড় বকে না। রাজুদা রাজুদাই এক নম্বর। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করো, যাতে ভাঁড় বোকা কাকুর কাছে পৌঁছে, আমি একটু বেশি খুশি হব। তো চলো, পরবর্তী ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, টাটা।